শীতকালে গাঁদা ফুলের গন্ধ কিন্তু আমার বেশ ভালো লাগে, আর এই ফুলটা শীতকালে কিন্তু দারুণ হয় আর অনেক বেশি বেশি করেও কিন্তু হয়। তো জানি না এই ফুলটা তোমাদের কার কার ভালো লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, গাঁদা ফুলের চারাগুলো যখন বসিয়েছিলাম সে ভিডিও কিন্তু অলরেডি তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। আজকে দেখো চারাগুলো যখন একটু বড় হয়েছে, আর দেখো এইটুকু গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে। তো তাই ভাবলাম মাটিগুলোকে আবারও একটু নতুন করে সার মিশিয়ে বসাই। তো তার জন্য আজকে কিন্তু এগুলো আগের যে টবের মধ্যে আছে সেখান থেকে কিন্তু মাটি সমেত তুলে নিচ্ছিলাম। আর মাটিটা ভালো করে এইভাবে যে গাছ খোসা আছে সেই দিয়ে কিন্তু গাছগুলোকে খুশে নিয়েছি। ওপর থেকে অনেকটা করে মাটি কিন্তু আমি আগে বের করে নিয়েছি। আর মাটি বের করার পরে কিন্তু আমি সার মিশিয়ে দিচ্ছি। এখানে শিংকুচি আছে, হাড়ের গুঁড়ো আছে, এইগুলো দিয়েই যেমন প্রতিবারে যেমন আমি রেডি করি মাটিটাকে, সেইভাবেই কিন্তু উপর থেকে জাস্ট মাটিটাকে একটু খুশে নিয়ে বের করে আবারও কিন্তু এর মধ্যে সমস্ত কিছু মিশিয়ে উপর দিয়ে আবার মাটিটাকে কিন্তু দিয়ে দেব। আর আমিও কয়েকদিন ধরে যে সবজির খোসাগুলো রেখেছিলাম সেগুলোও কিন্তু এই মাটির উপর দিয়ে দিয়ে দিলাম। যেহেতু টবগুলো একটু ছোটো ছোটো মানে টবেই বসিয়েছি গাছগুলো, তার কারণে হয়তো একটু অসুবিধা হচ্ছে, তো খুব একটা অসুবিধা হয়নি। আর যেহেতু এখানে আর অন্য কোনো সেরকম জায়গা আমার হাতের কাছে তখন ছিল না, তাই এই ছোট্ট ছোট্ট টবের মধ্যেই কিন্তু আমি গাছগুলো বসিয়েছিলাম। তো দেখলাম যে গাছগুলো বেশ ভালোই হয়েছে, কোনো অসুবিধা যখন নেই তখন এখানেই আছে, যখন এখানেই থাক, বড় কোনো জায়গাতে আমি কিন্তু আর বসাইনি। তো যাই হোক, একে একে কিন্তু যে আরও বাকি টবগুলো আছে সমস্ত টবেই কিন্তু আমি এইভাবে মাটিটাকে উপর থেকে একটু মানে গাছ খোসা দিয়ে তুলে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে শিংকুচি, হাড়ের গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে, সবজির খোসা এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আবারও মাটিটাকে ভালো করে টবের উপরে চাপা দিয়ে দেব। আর দেখো যেহেতু এখন শীতকাল, শীতকালে যেমন ফুলও অনেক রকম ফোটে তেমন কিন্তু সবজিও অনেক। আর আমার যা যা সবজির গাছ দিয়েছি নতুন করে তোমাদের সাথে তো শেয়ার করেছি, নেক্সট ভিডিওতে যদি পারি তোমাদেরকে সেগুলোও কিন্তু দেখাবো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাজটাও বেশ ভালোভাবেই হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো যে এই ছোট ছোট চারা একটা প্যাকেটের মধ্যে বেরিয়েছে, অনেক দিন ধরে ভাবছি ওগুলোকেও আলাদা করব, কারণ মানে একটা প্যাকেটের মধ্যে অনেকগুলো দানা ফেলেছিলাম, যে কটা দানা ফেলেছিলাম সবগুলো থেকেই কিন্তু ছোট ছোট চারা বেরিয়েছে। ওগুলো কিন্তু ওই অপরাজিতা ফুলের দানা ফেলেছিলাম, সেখান থেকেই গাছগুলো বেরিয়েছে চারাগুলো। ওগুলোকেও ভাবছিলাম অনেক দিন ধরেই কিন্তু আলাদা করব, তো যাই হোক সময়ের অভাবে আর হচ্ছে না। আমরা যারা ছাদ বাগান করি সবাই কিন্তু জানি যে এইটুকু দেখতে কিন্তু অনেক কাজ থাকে আমাদের। আর তারপরে দেখো অনেক দিন ধরে যে আরও ছোটো ছোটো চারা গাছগুলো করেছিলাম নয়নতারা, সেগুলো কিন্তু আমি বসাইনি, বসানোর সময় পাইনি। তো তাই ভাবলাম আজকে যখন এই কাজগুলো করছি তার সাথে ওই কাজগুলোও সেরে ফেলি। তো এরকম দেখো যে লাল যে বালতিটা নিয়েছি ওর মধ্যে থেকেই কিন্তু আমি মাটি রেডি করব। ওর মধ্যেই আমি সমস্ত যে নয়নতারা চারাগুলো বেরিয়েছিল তার ভিতর থেকে কয়েকটা চারা নিয়ে কিন্তু এই বালতির মধ্যে বসাবো। তো প্রথমে কিন্তু ভালো করে মাটিটা যেহেতু একটু ডালা পাকিয়েছিল তাই এইভাবে হাত দিয়ে ভেঙে একটু ঝুড়ো করে করে দিয়ে দিলাম। আর মাটিগুলো আগে থেকে একটু ভিজে ভিজে মতো ছিল বলে সেই জন্য কিন্তু একটু অসুবিধা হলো। তো যাই হোক, খুব একটা ভিজে ছিল না। তো একে একে যেইভাবে সবজির খোসা আরও সার দিয়ে যেভাবে মাটি রেডি করি সমস্ত কিছু দিয়ে কিন্তু মাটিটা রেডি করলাম। তারপরে দেখো এদিকে একটা বালতিতে কিন্তু এইভাবে আমার একটা অপরাজিতা ফুলের গাছ ছিল। তো গাছটা হচ্ছে অনেক দিন ধরেই মারা যাচ্ছিল, তো তাই ভাবলাম আর রেখে লাভ নেই, যেহেতু আর হবে না, আর গাছটাতে দানা ভরেও গিয়েছে, গাছটার কোনো গ্রোথ নেই। তো ওই জন্য ওই গাছ বালতির মধ্যে থেকে কিন্তু গাছটা তুলে দিলাম। আর ওই বালতির মধ্যেই কিন্তু আবার অপরাজিতা নয়নতারা যে চারাগুলো বেরিয়েছিল সেগুলোই দেব। আর এইদিকে অপরাজিতার যে চারাগুলো বেরিয়েছে জানি না এখন কবে এদের আলাদা করতে পারবো, কারণ আমার হাতের কাছে এখন কোনো জায়গায় নেই। আবারও নতুন করে প্যাকেট কিংবা জায়গা কিনে আনলে তবেই কিন্তু আমি গাছ চারাগুলোকে আলাদা করতে পারবো। আপাতত নয়নতারা যে চারাগুলো ছিল এগুলোকেই কিন্তু আমি জায়গা রেডি করে বসালাম, কারণ নয়নতারা ফুল কিন্তু সারা বছর পাওয়া যায়, সারা বছর ফোটে। আর বেশি, তবে বর্ষাকালে একটু বেশি ফোটে, আর অন্যান্য সময় কিন্তু অল্প ফোটে। যেমন তোমরা দেখতেও পাচ্ছ এখনও আমার বাগানে, ছাদ বাগানে অল্প ফুটে আছে, তবে কিন্তু সারা বছর এই ফুলগুলো আমি ঠাকুরকে সেবা দিতে পারি। তো যাই হোক, আমার কিন্তু আজকের কাজটা একদম রেডি হয়ে গেল। আর নেক্সট কোনো কাজ, যে কাজগুলোই করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইদিকে দেখো ফার্স্ট লাভ গাছে কিন্তু অলরেডি ফুলও চলে এসছে। আর এই যে দেখো ছোটো ছোটো নয়নতারা যে চারাগুলো বসিয়েছিলাম সেগুলোও তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। এদিকে ধনিয়া দানা ছড়িয়েছিলাম, সেখান থেকেও কিন্তু একদম সামান্য সামান্য অঙ্কুর বেরিয়েছে। তো যখন গাছ হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকের জন্য আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।